শাহিদ আফ্রিদির মেয়ে আনসার সঙ্গে তার বাগদান হয়েছিল গত বছর। সেই বাগদানের বছর খানেকের মধ্যেই এবার নিকাহ সেরে ফেললেন শাহিন শাহ আফ্রিদি। শুক্রবার করাচিতে জাঁকজমকভাবে ঠাসা অনুষ্ঠানে আনসা শাহিনের চার হাত এক হলো। তাতে যেন চাঁদের হাট বসেছিল। অতিথি হয়ে কারা জমায়েত হয়েছিলেন সেই অনুষ্ঠানে। বিয়ের আগে থেকেই নাকি আনসার প্রতি ভালো লাগা ছিল শাহিনের, তবে শাহিন নাকি নিজে সে কথা পারতে পারেননি শ্বশুর শাহিদ আফ্রিদির কাছে। সংবাদ মাধ্যমের দাবি, পাকিস্তানের প্রাক্তন ক্রিকেট অধিনায়ক তথা অলরাউন্ডার শাহিদের মেয়ের সঙ্গে ছেলের বিয়ের কথাটা পেরেছিলেন শাহিনের পরিবারের সদস্যরা। তারপর দুই হাজার বাইশ সালে তিন ফেব্রুয়ারি তাদের বাগদান হয়েছিল। আনসার সঙ্গে পাকা কথা সারার পর ক্রিকেটে ব্যস্ত হয়ে পড়েন শাহিন। তবে নভেম্বরে আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালের পর থেকে বাইশ গজে আর দেখা যায়নি এই পাক জোরে বোলারকে। ইংল্যান্ডের বিরুদ্ধে নভেম্বরের সেই ফাইনালে অবশ্য নিজের সেরাটা দিতে পারেননি চোট আঘাতে জর্জরিত শাহিন। পায়ের চোটে কাবু থাকায় মোটে দুই দশমিক এক ওভার বল করেছিলেন। সে ম্যাচে বাবর আজমদের হেসে খেলে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিলেন জস বাটলাররা। বিশ্বকাপের পর অ্যাপেন্ডিক্সের অস্ত্রোপচারের জেরেও কিছুটা কাবু হয়ে গিয়েছিলেন বাইশ বছরের শাহিন। চোট আঘাত সারিয়ে রিহ্যাবও শুরু করেছিলেন সম্প্রতি। এই কয়েক মাসে বাইশ গজে অনুপস্থিতির পর আবার শিরোনামে ভেসে উঠছেন এই বাহাতি পেসার। রবিবার থেকেই সমাজ মাধ্যমে ছেয়ে গিয়েছে শাহিন আনসার বিয়ের ছবিতে। মেডিকেল পড়ুয়া আনসার সঙ্গে তার বিয়ের কথাটা ছিল ঘটা করে সকলকে জানাননি শাহিন। তবে কোনোভাবে তা সমাজ মাধ্যমে ফাঁস হয়ে গিয়েছে, তাতেই শাহিন চোটে লাল। শাহিন আনসার বিয়ের ছবি যারা শেয়ার করেছেন তাদের প্রতি শনিবার টুইট করে শাহিনের আর্জি, বহুবার অনুরোধ করা সত্ত্বেও আমাদের গোপনীয়তায় হস্তক্ষেপ করা হয়েছে, এটা খুবই হতাশাজনক। কোনো রকমের অনুমতি ছাড়াই লোকজন ছবি শেয়ার করেই চলেছেন। সকলকে বিনীতভাবে অনুরোধ করব, দয়া করে সহযোগিতা করুন আর আমাদের স্মরণীয় দিনটি মাটি করবেন না। অনুরোধ সত্ত্বেও সমাজ মাধ্যমে ছড়িয়ে রয়েছেন শাহিন আনসা। বিয়ের অনুষ্ঠানে নানা মুহূর্তে ধরা পড়েছেন শাহিন আনসা এবং অবশ্যই প্রাক্তন শাহিদ আফ্রিদি। বিয়ের অনুষ্ঠান মিটে যাওয়ার পর অবশ্য সমাজ মাধ্যমে মেয়েকে নিয়ে মিষ্টি বার্তাও দিয়েছেন শাহিদ আফ্রিদি। টুইটারে বলেছেন, আপনার বাগানের সবচেয়ে সুন্দর ফুল হলো আপনার মেয়ে, কারণ তারা দোয়ায় ফুটে ওঠা ফুল, যার সঙ্গে আপনি হাসতে পারেন, স্বপ্ন বুনতে পারেন আর হৃদয়ের সমস্ত ভালোবাসা দিতে পারেন সেই মেয়ে। জামাইকে ট্যাগ করে আফ্রিদি আরও লিখেছেন, শাহিনের হাতে মেয়েকে দিলাম, দুজনকে অভিনন্দন। মেয়ের বিয়েতে পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকেও আমন্ত্রণ জানিয়েছিলেন শাহিদ আফ্রিদি। তবে কোনো কারণবশত অনুপস্থিতি সত্ত্বেও শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন শরীফ। প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে তার উত্তরও দিয়েছেন আফ্রিদি। পাক দলের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্যের বিয়ে আর অধিনায়ক বাবর আজম থাকবেন না, তা কি হয়? প্রধানমন্ত্রী ছাড়াও আমন্ত্রিতদের তালিকায় ছিলেন বাবর সহ গোটা পাক দল।
শাহিন আনসার বিয়েতে নিপাট সাজে ধরা পড়েছেন ফখর জামান থেকে শুরু করে সরফরাজ আহমেদ, শাদাব খানেরা। মেয়ের বিয়েতে সেজে উঠেছিলেন আফ্রিদিও। কুর্তি চোস্ত চুড়িদারের সঙ্গে মানানসই জ্যাকেটে তদারকিতে ব্যস্ত ছিলেন আফ্রিদি। ফাঁক বুঝে মেয়ে জামাইয়ের পাশে ছবিও তুলেছেন। বিয়ের পোশাকেও যেন রং মিলিয়ে পরেছিলেন শাহিন আনসা। আফ্রিদির পরনে গাঢ় গোলাপির আভা ছড়ানো আর শাহিনের বেজ রঙের কুর্তি চোস্ত, সঙ্গে গলাবন্ধ জ্যাকেট। শাহিন আনসার জন্য ফুলে ফুলে মণ্ডপ সেজেছিল। সে মণ্ডপে ঢুকে অপেক্ষারত আনসার কাছে এগিয়ে গিয়েছেন শাহিন। দুতরফেই কবুল হ্যাঁ বলার পর আনসার কপালে গভীর চুম্বন এঁকে তাকে দুহাতে আবদ্ধ করেছেন শাহিন।